আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা প্যান্টের ফুল প্রসেস, প্রসেসের নাম এবং কোনটা কোন মেশিনে তৈরি করা হয়েছে সেটা জানবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আসল ভিডিওতে চলে যাই। প্রথমে আসি মাউথ ক্লোজ। এটা হলো mouth close, mouth close upper part, এটা হলো মাউথ ক্লোজ আপার পার্ট, আর এটা হলো মাউথ ক্লোজ ইনার পার্ট। এখানে আবার দুইটা প্রসেস আছে, এক হলো এটা মাউথ ক্লোজের সেলাই, আর এটা হলো মাউথ ক্লোজ ওয়ান ফোর। এটা হলো লুপ, এটা লুপ, লুপ এটা হলো ফ্যাট লকে। প্লেন মেশিনে হলো লুপ করা যায়, কিন্তু ওটা অন্য সিস্টেমে আছে, এটা ফ্যাট লক মেশিন দিয়ে সেলাই। আর মাউথ ক্লোজ এটা প্লেন মেশিন, আর পুরোটা এটা কামচা, এই এক নিডেল, দুই নিডেল, তিন নিডেল, এটা হলো কামচা, কামচার নিচে চেন স্টিচ থাকে, ঠিক আছে। তারপরে এটা সিঙ্গেল ফ্লাই টপসিন, এটা জে স্টিচ, এটা হাই ক্লোজ, এবং এটা হলো বারটেক। এই যে বারটেক, এখানে বারটেক, এখানে বারটেক, এটা বারটেক, ঠিক আছে। তারপরে এটা হলো ক্রস পয়েন্ট, যেটা কয় ইনসিয়ামের ক্রস পয়েন্ট, আর এটা হলো ইনসিয়াম, ঠিক আছে। এখন আসি ফ্রন্ট পার্টে, পুরোটাই ফ্রন্ট পার্ট। তো এটা হলো ফ্রন্ট পকেট রুলিং, এটা টু নিডল মেশিনে করছে, প্লেন মেশিনের মতো ডাবল নিডল, ঠিক আছে। এটা হলো সাইড কট স্টিচ, এটাও টু নিডলে করা হয়েছে। এর এটাও ফ্রন্ট পকেট রুলিং, আর এটা হলো coin pocket join, coin pocket, আর এটা হলো কয়েন পকেট রুলিং, এটা হলো কয়েন পকেট জয়েন, এটা হলো কয়েন পকেট ওয়ান ফোর। এটা টু নিডলে করা হয়েছে, এর জন্য জয়েন ওয়ান ফোর নয়, সরাসরি জয়েন। আর এটা হলো সাইড কট স্টিচ। এখন আসি নিচে, এটা হলো নি মার্ক, নি মার্ক, এটা হলো বটম হ্যাম, ঠিক আছে। এটাও প্লেন মেশিনে করা হয়েছে। আর ইনসিয়াম, এটা ইনসিয়াম টপসিন, এটা হচ্ছে ইনসাইড দেখলে বুঝবো। ইনসাইডে এটা হলো যে চেন স্টিচ আছে, এটা ওভারলক করার পরে ফিট অফ দা দিয়ে মার্চ করা হয়েছে। আর ওভারলক মেশিনে ওভারলক করছে, তারপরে ফিট অফ দা দিয়ে টপসিন দিয়েছে। এবার আসি ব্যাক পার্টে, এটা হলো পুরাটাই ব্যাক পার্ট, এটা লুপ, এটা হলো ব্যাক ইউক, ব্যাক ইউক। তো ব্যাক ইউকটা আমরা দেখি, ব্যাক ইউকও ফিট অফ the মেশিনে করছে, ফিট অফ the arm. তো এই হলো ইনসাইড, এটা ফোল্ডারে অবশ্য, ঠিক আছে। ইনসাইডে চেন স্টিচ থাকবে। এবং এটা হলো ব্যাক রাইজ, ব্যাক রাইজের এটা ব্যাক রাইজের পয়েন্ট আছে, ক্রস।